আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাত্র সত্তর টাকা নিয়ে পারিবারিক বিবাদ, বৌদিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ দেওরের বিরুদ্ধে। মাত্র সত্তর টাকার জন্য দেওরের হাতে আক্রান্ত হলো বৌদি, বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর আড়াবন্দি দক্ষিণপাড়া এলাকায়। অভিযোগ, মহিলা স্বপ্না ঘোষের অভিযোগ, তার দেওর তার স্বামীর কাছ থেকে সত্তর টাকা পেত, সেই টাকা নিয়েই শুরু হয় পারিবারিক বিবাদ। দেওর সত্তর টাকা নিয়ে চরম অশান্তি করে, এরপরেই স্বপ্না ঘোষের স্বামীকে মারতে যায়। বৌদি প্রতিবাদ করতে গেলে দেওর বৌদিকে শুরু করে বেধড়ক মারধর, মেরে মাথে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, শারীরিক বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে বৌদির। এই ঘটনায় গুরুতর আঘাতের লাগার অভিযোগে থানায় সরাসরি গিয়ে দ্বারস্থ হন আক্রান্ত মহিলা। এরপরে একটি লিখিত অভিযোগ দায়ের করে, যদিও অভিযোগ তদন্ত শান্তিপুর থানার পুলিশ। আক্রান্ত মহিলার দাবি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আবারও বাড়বাড়ন্ত শুরু করবে ওই রবি ঘোষ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আরে দাদা প্রত্যেক দিনই নেশা করে আসে রবিবার।
কে?
ওই যে মেরেছে ও আর একজন আছে দাও।
কে আপনার কে হয়? আচ্ছা, দিয়ে?
এবার নেশা করেছে, কালকে সারা রাত খিস্তি খাবারই বেড়েছে।
হুম
সে মেয়েটা জানে না, মেয়েটা ওই লেবু কিনে নেবে নিয়ে আসবে, নিয়ে লেবুর জল করে বাবাকে খাবে যাতে নেশাটা কেটে গিয়ে ঘুমায়।
হুম
এবার সকালবেলা উঠতে পারতা খিস্তি মারছে, আমরা আমাদের মতো কাজ করছি, আমার স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, দিয়ে আমার জমি জায়গা আছে, ফুল লাগিয়েছে কালকে জন্য একজন সত্তর টাকা পাবে।
হুম
তা বলছে সুজিত টাকাটা দে। তারপর মুসলিমদের ছেলে, ছেলেটা না হানি, তা বলছে হানি বলে আমি তো বলে আসবি যা, যে তা বাড়ি এসে তারপর টাকাটা দেবে। ভালো কথা। ওকে এরকম সরু সরু আশা কদমের ডাল দিয়া বারান্দা থেকে নিয়ে ঢুকে আমার বাড়িওয়ালাকে মারতে যায় যে হানি, হ্যাঁ ওই যে আমাকে মেরেছে।
আচ্ছা, দিয়ে কে এটা আপনার দেওর? আচ্ছা আচ্ছা,
দিয়ে এবার ওকে ঠেকি ঠুকি দিল, যে হানি বলছে না মিয়া, ও ঠেকি ঠুকি দিলে কাজে চলে গেল। আমি বলছি তোকে তো কোনো কথা বলছি না, আমি তো আমাদের মতন বলছি, জন্য টাকা কাজে টাকা পাবে তার জন্য টাকা। এখন ভোট হচ্ছে না, ভোট আসছে না দাদা, ওই মোবাইলে দেখ খবর দেখবি, আর ওরকম কাঁচা কাঁচা খিস্তি, আমাদের ভোট নেই, আমাদের এ নেই, আমাদের তা নেই, সেরকম উল্টো পাল্টা খিস্তি।
দিয়ে আজকে কি করলো?
দিয়ে আজ আজকে ওরকম করছিল, আমাকে আমি বটি খেটে দিয়ে মেরেছে, ওই ইয়ে বাঁশের খেটে দিয়ে এরকম আমি খেটে রেখে দিয়েছি, দিয়ে সেই খেটে বাড়ি ফিরেছি, যেমন মাথা ফেটে গেছে আমি টের পাইনি, তারপর হাত দিয়ে দেখি রক্ত বেরোচ্ছে।
দিয়ে আপনাকে কি দিয়ে মারলো?
তখন আমার ভাসুরের মেয়েদের জল দিয়ে ধুয়ে দিচ্ছে, ওদেরও মারতে যাচ্ছে, ওদেরও খিস্তি মারে।
আচ্ছা, আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমার নাম স্বপ্না ঘোষ,
কি নাম আপনার? উম, দেওরের নাম কি?
দেওয়ান রবি ঘোষ, আমার বাড়ি আরবান্দি দক্ষিণ পাড়া।
বাড়ি কোথায় আপনার?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।